হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম রিভিউ ভিডিও Mirfak n two, এটা মেড ইন চাইনা। একটা রিভিউ ভিডিও দেওয়া যাক আপনাদের মাঝে। এই বক্সের মধ্যে এখন কি কি রয়েছে এটা আমি আপনাদের মাঝে দেখাবো। প্রথমে কিন্তু একটা বক্স, একটু ভিতরে কি কি আছে এটা দেখে আসি। এটা কিন্তু বক্সের ভিতরের অংশ এবং এটা খালি বক্স। নয়েজ ক্যান্সেলেশনের জন্য ইউজার ম্যানুয়াল রয়েছে এবং ক্যামেরাটা লাগানোর জন্য একটি ওয়্যার রয়েছে এবং কয়েকটি, এটাকে কি বলা যায়, তো যাই হোক, এটা আমার কোনো কাজে লাগবে কিনা এটা আমি শিওর জানি না। এটা হলো Mirfak n two যে অডিও মাইক্রোফোন, এটা হলো মেনটা, এটা হলো মাইক্রোফোন। এটা কিন্তু বাইরে থেকে কিনতে পাওয়া যাবে। এর সাথে কিন্তু স্ট্যান্ডের সাথে লাগানোর জন্য কিন্তু অলরেডি এটা আমি লাগিয়ে রাখছি, কারণ বিগত কয়েকদিন ধরে আমি এগুলা নিয়ে ভিডিও করছি, তো এই কারণে কিন্তু এগুলা লাগানোই আছে। আর এটা খোলা পাড়া করা একটু রিস্কের বিষয়, কারণ এটা লাগাতে হলে পরে একটু চাপ দিয়ে লাগানো লাগে। এবং আমি অনেক জনারটাই দেখছি যার এই যে স্ট্যান্ডের সাথে যে এটা লাগানো, এটা কিন্তু ভেঙে গেছে লাগাতে গিয়ে, কারণ এটা কিন্তু ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু নড়চড় করছে। এটা এখানে লাগাতে গেলে পরে কিন্তু অনেক রিস্ক। আসলে আমারটা যখন লাগাই আমার কিন্তু তখন বুকে থরথর করছে। আমার এক বড় ভাই সঙ্গে করে নিয়ে কিন্তু এটা লাগাইতেছিলাম। এর সাথে মোবাইলের সাথে লাগানোর জন্য একটি কিন্তু কিন্তু ওয়্যার রয়েছে, তো এটা কিন্তু আমি লাগিয়ে রাখছি, কারণ আমি অ্যাকচুয়ালি এটা বেশি খোলাপাড়া করতে চাচ্ছি না, যেহেতু এটা মূল্য কিন্তু অনেক বেশি। আর মেন কথা হলো আমাদের বাংলাদেশের কোনো সরঞ্জামই পাওয়া যায় না, এটা হলো মেন কথা। তো চলুন একটু এর ভয়েসটা কেমন এটা শুনে আসি।
তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে ভয়েসটা শুনছেন এটা কিন্তু Mirfak n two, যেটা অলরেডি আমার মোবাইলের সাথে লাগানো রয়েছে। আমি এই মাত্র যে রিভিউটা দেখাচ্ছি এটা হলো Mirfak n two, যেটা হলো চায়না পণ্য এবং এটা আমাদের বাংলাদেশে পাওয়া যায় না, এটা ইন্ডিয়া ইন্ডিয়া দাদাদের থেকে আনতে হয়। জানি না ভয়েসটা আপনাদের কেমন লাগছে, অবশ্যই আমিও এটা এডিট করার পরে কিন্তু দেখব। আমি যদি বলে থাকি আমার কাছে কেমন লেগেছে, আমার কাছে Mirfak n two অতটা ভালো লাগে নাই, কারণ আউটডোরে যদি আমি গিয়ে ভিডিও করি, এগুলা যে বাইরে যে শব্দটা দেখুন অনেকটা শব্দ নিচ্ছে। এখন পাখির পাখিদের কিচিরমিচির করছে, এই পাখির কিচিরমিচির শব্দটা হয়তো এর মধ্যে নিচ্ছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ আমি নদীর পাশে গিয়ে ভিডিও করেছি, নদীর শব্দ হয়েছে, এবং যদি ট্রেন লাইনের পাশে গিয়ে ভিডিও করেছি তো অনেকে রিভিউ শুনেছি, এমডি ফিজের রিভিউ শুনেছি যে সে নাকি Mirfak ব্যবহার করে। অ্যাকচুয়ালি তাকে জিজ্ঞাসা করা হয়নি যে ভাইয়া আপনি Mirfak মডেল কতটা ব্যবহার করেন। তো আমি কিন্তু Mirfak n two কিনেছি কাউকে না জিজ্ঞেস করে। আসলে কাউকে না জিজ্ঞেস করে এটা কিনে আমি ভুলই হয়তো করেছি, কারণ আমি যেমনটা পসিবিলিটি চেয়েছিলাম তেমনটা পাইনি এর থেকে। আপনারা যারা এটা কেনার চিন্তা ভাবনা করছেন তারা একটু ভেবে চিন্তে এটা কিনবেন। যদিও আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না, ইন্ডিয়া থেকে আনতে হয়। তো এটা আমার মোট খরচ পড়ছে তেত্রিশশো সত্তর টাকা। আপনারা যারা এটা আনতে চাচ্ছেন ইন্ডিয়া থেকে, তারা মোট খরচ পড়বে তেত্রিশশো সত্তর টাকা অ্যাভারেজ, এবং কম বেশি আপনাদের মধ্যে, কারণ আমি আর একজনকে দিয়ে আনাইছি, হয়তো যদি আপনি নিজে যান তাহলে পরে একটু খরচ কমতে পারে। আমার গত কয়েকদিন আগে থেকে যে ভিডিওগুলো ছিল এই Mirfak n two, এটা কিন্তু কিনা হচ্ছে আমার মাত্র পাঁচ দিন আজকে দিয়ে। তার আগে কিন্তু আমি ভিডিও করেছি কে নাইন যে ডুয়েল স্পিকার মাইক্রোফোনটি রয়েছে, এটা কিন্তু ডুয়েলটা সিঙ্গেল না, আমারটা ডুয়েল। তো এটা আমার অ্যাভারেজ খরচ পড়েছিল সাতশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু ওটিজি চালু করা লাগবে না, ব্লুটুথ চালু করা লাগবে না, কোনো কিছু চালু করা লাগবে না। শুধু হেডফোন লাইনে যে কানেক্টর রয়েছে, হেডফোন লাইনে কানেক্টরটা লাগাই দিলে কিন্তু এগুলা রেকর্ড করতে শুরু করে দিবে এবং আপনি ক্যামেরার সাথে বলেন, মোবাইলের সাথে বলেন, সব কিছুর সাথে কিন্তু এটা রেকর্ড করতে পারবেন ডিস্টার্ব ছাড়াই। এদিক দিয়ে কিন্তু Mirfak n টুটা ভালো রয়েছে। যারা Mirfak n two কিনতে চাচ্ছেন, যারা বাইরে ভিডিও করার জন্য এন টু কিনতে চাচ্ছেন, তাদেরকে বলবো যদি এর থেকে একটু ভালোটা কিনতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে। কারণ একটু যদি হাত দুয়েক যদি দূরে থাকে মাইক্রোফোনটি, তাহলে কিন্তু বাইরে যে নয়েজটা, সেই নয়েজটা কিছুটা টানে। এটা নয়েজ ক্যান্সেলেশনের জন্য কিন্তু এটা ছোটোটাও রয়েছে, এটা হলো ইনডোরের জন্য, এবং যেটা আমার সাথে লাগানো রয়েছে অলরেডি ফোনের সাথে সেটা হলো আউটডোরের জন্য। যাই হোক, কিছুটা আমাকে একটু শান্তি দিয়েছে, কারণ আমি যে কে নাইন যে মাইক্রোফোনটি ব্যবহার করতাম ওইটা একটু শব্দ ঝ্যাঝ্যারি দেয় এবং এটা একটু শব্দ সুন্দর দেয়, মুখের যে কণ্ঠ সে কণ্ঠটা একেবারেই সুন্দর করে বের করে দেয় এবং ওইটা একটু ঝ্যাঝরা করে দেয়। তো এই এই সাইডটা দিয়ে কিন্তু Mirfak n two অনেকটা ভালো। তো ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই সবাই জানাবেন এবং আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।